একটা রহস্যময় সরোবর যা হাজার হাজার বছর ধরে মানুষের কৌতূহল, বিশ্বাস আর আধ্যাত্মিকতার প্রতীক। একটা হ্রদ যেটার জল একবার যারা দেখেছে তারা জীবনে ভুলতে পারেনি। এমন একটা সরোবর যার চারপাশে ছড়িয়ে আছে সৃষ্টি, মৃত্যু, পুনর্জন্ম আর অজানা সব রহস্য। এটাই Manas Sarovar, পৃথিবীর সবচেয়ে রহস্যময়, পবিত্র, তবু সবচেয়ে অদ্ভুত হ্রদগুলোর মধ্যে একটি। Tibet এ Kailash Parvat এর পাদদেশে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পনেরো হাজার ফুট ওপরে এই হ্রদটি প্রায় চারশো বারো বর্গ কিলোমিটার জুড়ে ছড়িয়ে আছে। চলুন আজ জেনে নিই এই হ্রদের নিচে কি লুকিয়ে আছে, আর রাত্রে ওই অদ্ভুত আলোগুলোই বা কি, কি অলৌকিক অভিজ্ঞতা হয়েছে ওখানকার অভিযাত্রীদের। আজ চলুন জেনে নিই এই মানস সরোবরের সব অজানা রহস্যের কথা। হিন্দু, বৌদ্ধ, জৈন, এমনকি বন ধর্মের অনুসারীদের কাছেও এই মানস সরোবরের এক আলাদা গুরুত্ব। কেউ বলেন এই হ্রদে স্নান করলে মুক্তি মেলে সব পাপ থেকে, আবার কেউ বলেন আধ্যাত্মিক চেতনার বিকাশ হয়। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো এখানে কেউ স্থায়ীভাবে কখনো থাকতে পারে না। অত্যন্ত ঠান্ডা বাতাস, অক্সিজেনের অভাব আর প্রকৃতির রহস্যময় শক্তি যেন মানুষকে দূরে ঠেলে দেয়। হিন্দু পুরাণে বলা আছে যে ভগবান ব্রহ্মা নাকি নিজে এই হ্রদ সৃষ্টি করেছিলেন। এবার আসা যাক কৈলাসে সেই রহস্যময় আলোর কথায়। রাতের বেলায় Manas Sarovar থেকে মাঝে মাঝেই নীল বা সোনালি আলো উঠতে দেখা যায়। তিব্বতী সাধুদের মতে এগুলো অতি প্রাকৃত শক্তি যারা কৈলাস থেকে অবতীর্ণ হন। কোনো কোনো বিজ্ঞানী বলেছেন যে এটা হতে পারে বায়োলুমিনেসেন্ট অ্যালগি, অর্থাৎ এক ধরনের অ্যালগি যারা হাওয়ায় আলো বিচ্ছুরণ করে। আবার অনেক বিজ্ঞানীর মতে এই আলো হলো বাতাসে থাকা ধূলিকণায় প্রতিফলিত চাঁদের আলো। কিন্তু যারা এই দৃশ্য একবার দেখেছেন তারা বলেন, না, এটা কেবল কোনো আলো নয়, এটা যেন এক অপার্থিব উপস্থিতি। এরপরে আসা যাক Manas Sarovar ও রাক্ষসতালের দ্বৈত রহস্য। মানস সরোবরের ঠিক পাশেই আরেকটি হ্রদ আছে, নাম রাক্ষসতাল। এই দুটো হ্রদ প্রায় পাশাপাশি, কিন্তু অদ্ভুতভাবে একেবারে বিপরীত প্রকৃতির। মানস সরোবরের জল শান্ত, নির্মল ও মিষ্টি, আর রাক্ষসতালের জল নোনা, অন্ধকার আর প্রায় সব সময় ঢেউ খেলানো। লোকমুখে বলা হয় যে Manas Sarovar শুভ শক্তির আবাস আর রাক্ষসতাল রাবণ বা অশুভ শক্তির স্থান। কেউ কেউ বলেন যে এই দুটি হ্রদ একে অপরের ভারসাম্য রক্ষা করে, একটি আলোর প্রতীক আর একটি অন্ধকারের। এরপরে আসি হ্রদের নিচে কি লুকিয়ে আছে। অনেকেই দাবি করেন যে মানস সরোবরের নিচে আছে এক প্রাচীন শহরের ধ্বংসাবশেষ। কিছু ভারতীয় অভিযাত্রী এমনও বলেছেন যে তারা দেখেছেন জলের তলায় নাকি মন্দিরের মতো একটা গঠন। কিন্তু আধুনিক প্রযুক্তি দিয়েও আজ পর্যন্ত কেউ সেই রহস্য পুরোপুরি উন্মোচন করতে পারেনি।
কারণ হ্রদের গভীরতা আর ঠান্ডা জল সেন্সরকেও বিভ্রান্ত করে দেয়। অসংখ্য তীর্থযাত্রী দাবি করেছেন যে মানস সরোবরের ধারে বসে তারা অনুভব করেছেন এক অদ্ভুত শান্তি, যা মুখে বলে বোঝানো যায় না। কেউ আবার বলেন এখানে তারা দেখেছেন মৃত আত্মীয়দের মুখ, আর কেউ শুনেছেন অজানা মন্ত্রধ্বনি। বিজ্ঞানীরা আজও মানস সরোবরের রহস্য পুরোপুরি ব্যাখ্যা করতে পারেননি। এটা কি শুধুই প্রাকৃতিক ঘটনা, নাকি কোনো অপার্থিব উপস্থিতি? অনেকেই এক কথা বলেন, যদি তুমি বিশ্বাস নিয়ে যাও তাহলে Manas Sarovar তোমাকে উত্তর দেবে। হয়তো উত্তরটা শব্দে নয়, অনুভূতিতে। শেষে বলি, Manas Sarovar আমাদের শেখায় যে জীবনের সবচেয়ে গভীর রহস্যগুলো বইয়ের পাতায় নয়, লুকিয়ে থাকে প্রকৃতির নীরবতায়। আর সেই নীরবতায় যদি একবার মন থেমে যায়, মানুষ তখন নিজের আসল অস্তিত্ব চিনে ফেলে। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।